আসসালামু আলাইকুম। আমি এখন আছি কুমিল্লার বুড়িচং থানার বাকশিমুল ইউনিয়নের। এখানে দেখতে পাচ্ছেন এদিকের পরিস্থিতি, পানি ঠিকই কোমর সমান এবং কি কোনো কোনো জায়গার মধ্যে গলা সমান পানি হয়ে গেছে। তো এখানে অনেক মানুষ দূর দূরান্ত থেকে আসতেছে খাবার নিয়ে। প্রায় কিছু কিছু মানুষ ভিতরের যে ঘরবাড়িগুলো এগুলোর মধ্যে আটকা পড়ে আছে, বাট সবাই একটু মেন রোডের পাশটার মধ্যে একটু বেশিরভাগই যায়। তাই আমি আজকে অবশ্যই একটু ভিতরের দিকে যাব। কয়েকজন মানুষকে জিজ্ঞাসা করলাম, তারা বলল যে কিছু কিছু জায়গার মধ্যে ভিতরের লোকরা একটু খাবার কম পাইছে। এই জায়গার যে স্থানীয় লোক তাদেরকে জিজ্ঞাসা করছিলাম, তো পরে ওই দিকটার মধ্যে আজকে যাব। তো আমি পাশাপাশি নিয়ে আসছি পানি, বিস্কিট, মুড়ি, শুকনা খাবার, তারপর কয়েল, কিছু মেডিসিন ওষুধ নিয়ে আসছি। তো এগুলো নিয়ে আজকে যাবো ওদিকের মধ্যে। তো এখানে আসলাম, এসে আগে আপনাদেরকে এই জায়গার যে পরিস্থিতিটা এটা video করে আপনাদের পাশে শেয়ার করলাম। তো সবাই দেখতে পারতেছেন এটা হচ্ছে বুড়িচং বাকশিমুল যে রেল সড়কটা, এটা এটার উপরেই মানুষ অবস্থান নিয়েছে। এখান থেকে মানুষ রেল সড়কের ওই পার বা এই পার দোনো পারই ব্যবহার করতেছে। আর এখানে দেখতে পারতেছেন যে ওই দিক থেকে মানুষ উদ্ধার করে এসে এদিকে নামাচ্ছে, এদিক থেকে আবার মানুষ হেঁটে পানি দিয়ে এভাবে করে গাজীপুর মেইন রোডের মধ্যে যাচ্ছে। এই পরিস্থিতি এদিকের মধ্যে চলতেছে। তো সবাই দেখতে পারতেছেন এখানে পরিস্থিতিটা। এখানে কিছু নৌকা আছে, কিছু স্পিড বোট আছে, তো এগুলো মানুষ ইউজ করতেছে। তো ইনশাল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন। আর কাছে কিনারে যারা আছেন হয়তোবা দুই একদিন পরে, তিন চার দিন পরে পানি একটু আর একটু নর্মাল হবে, তখনও মানুষকে অবশ্যই কিছুটা দিন একটু সহযোগিতা করতে হবে, মানুষের পাশে থাকতে হবে। এটাই হলো আপনাদের কাছে অনুরোধ। যারা কাছে কিনারে আছেন শহরের পাশে, তো তারা যারা দেখতেছেন, যারা ভালো আছেন, অবশ্যই চেষ্টা করবেন নিজ নিজ দায়িত্বে কিছুটা হলেও মানুষের পাশে দাঁড়ানোর জন্য একটু চেষ্টা করবেন। বর্তমান পরিস্থিতি খুবই খারাপ। আর এদিকটার মধ্যে আমি অল্প একটু জায়গায় পানির মধ্যে হেঁটে আসছি, হেঁটে এসেই ফুল খারাপ পরিস্থিতি হয়ে গেছে আমার, মানে ঠান্ডা লেগে গেছে, সর্দি লেগে গেছে। তো এই বোঝাই যাচ্ছে যে আসলে দূষিত পানি, খুবই অবস্থাটা খুবই খারাপ এদিকে মানুষের। তো সবাই যার যার যতটুকু আছে অতটুকু দিয়ে মানুষের পাশে দাঁড়ান, এটাই আমার চাওয়া। মানুষকে হেল্প করেন। মানুষ আর এদিকের মানুষ তো আর কখনো এরকম বন্যার মধ্যে পড়ে নাই, এই ফার্স্ট টাইম বন্যার মধ্যে পড়ছে। মানুষ কিভাবে বন্যা মোকাবেলা করতে হয় এটাও ভালো করে অনেকেই জানে না। মানুষ হঠাৎ করে মানে খুবই হতাশ হয়ে পড়ছে এই পরিস্থিতির মধ্যে পড়ে। তো এই মানুষের মধ্যে অবশ্যই একটা দেখলাম যে একটা ভয় কাজ করতেছে, সবার মধ্যেই একটা ভয় আতঙ্ক সৃষ্টি হয়ে আছে যে এই যে পরিস্থিতিটা দেখতে পারতেছেন, এই যে ট্রাকের মধ্যে করে সামনের যে আগারের ট্রাকটা, এগুলো মানুষ উদ্ধার করে নিয়ে আসছিল।
পিছনের ট্রাক্টরের মধ্যে কিছু উদ্ধারকৃত লোক আছে আর কিছু মানুষ আছে সহযোগিতা করতে আসছিল তারা, তাই এরকম এরকম মানুষ আছে। তো আমরা কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ ভিতরের দিকে যাব, গিয়ে দেখব মানুষের কি পরিস্থিতি। অবশ্যই এটা আপনাদের সাথে শেয়ার করব ইনশাল্লাহ। সবাই video টা দেখতে থাকেন, আর যারা যারা আছেন যদি video টা একটু শেয়ার করে দেন, অবশ্যই কাছাকাছি কিছু মানুষ থাকলে তারা দেখতে পারলো বা দেখে আসলো, অবশ্যই মানুষের কিছু হেল্প করলো, সেটাই।